আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে বিষয়বস্তু নির্ধারণ করেছি আলোচনার জন্য, এটি আমার অন্যান্য ভিডিও থেকে একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিন্নতর। এর কারণ হলো যে আমি প্রথম থেকে যে সন্দেহটা করছিলাম, সেই সন্দেহটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন, সাহায্যকারী রয়েছেন, বন্ধু এবং যারা শুভানুধ্যায়ী রয়েছেন, তারা ক্ষমতার মসনদে বসে এই মসনদটিকে বড় বেশি ভালোবেসে ফেলেছেন। দ্বিতীয়ত, এই মসনদটিকে দীর্ঘস্থায়ী করার জন্যে, এই আরামকে দাঁড়ায় আরও দীর্ঘদিন বসে থাকার জন্যে যে সলা পরামর্শ দরকার, বুদ্ধি দরকার, কৌশল দরকার, সবকিছু তারা অবলম্বন করছেন। এবং এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য দেশি বিদেশি যে সকল বুদ্ধি দরকার, পরামর্শ দরকার, সাহায্য দরকার, সহযোগিতা দরকার, নানা রকম ফন্দি দরকার, ফিকির দরকার, সবকিছু সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। এইভাবে সেই গত 11 মাস ধরে আমরা অনেকেই যে সন্দেহ প্রকাশ করেছিলাম, সেই সন্দেহটি এখন কোন অবস্থাতে আছে এটা আপনারা যারা দর্শক তারা ভালো জানেন। এখন বোঝার চেষ্টা করুন, আমরা বলেছিলাম যে তারা তাদের শক্তি সামর্থ্য সর্বোচ্চ ব্যবহার করে চেষ্টা করবেন যেন এখানে ক্ষমতায় থাকা যায় এবং কোনো অবস্থাতে একটা নির্বাচন খুব তড়িঘড়ি করে ডিসেম্বরে হোক, জানুয়ারি মাসে হোক, ফেব্রুয়ারি কিংবা 2026 সনের এপ্রিলে হোক অথবা জুনে হোক, এইরকম যে কথাবার্তা তারা বলছেন, প্রায় সব কথার সঙ্গে শর্ত রয়েছে। এটা হলে তো ওটা হবে, ওটা হলে তো ওটা হবে না। তারপরে তারা যে কথাগুলো বলছেন সে কথা আবার তাদের যারা কর্মী সমর্থক রয়েছেন, সাহায্যকারী রয়েছেন, তারা একই ভাষায় কথা বলছেন। আবার তাদের কর্মী সমর্থকরা রাজনীতির ময়দানে যে সকল কথাবার্তা বলছেন সেগুলো আবার এসে রাজপ্রাসাদ থেকে তারা সেগুলো সিল সাপ্পড় দিয়ে দিচ্ছেন এবং এভাবেই 2025 সনের জুলাই মাস শেষ হতে চলল। এখন জুলাই মাসের যে দিনটিতে, অর্থাৎ শেষ দিনটিতে আমি ভিডিওটি করছি, এখন পর্যন্ত সেই যে জুলাই চার্টার, সেই জুলাই চার্টার নিয়ে নানা রকম মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এটার একটা খসড়া তৈরি করা হয়েছে। কিছু কিছু রাজনৈতিক দল বলছে যে এই খসড়ায় তারা স্বাক্ষর করবে না, বা এটার মধ্যে আসলে জুলাইয়ের যে স্পিরিট সেটা ফুটে ওঠেনি, এটা একটা গতানুগতিক, যেটা 1990 সনের এরশাদ পতনের পরে যে একটা তিন জোটের রূপরেখা হয়েছিল, ওইরকম একটা ভাষা ভাষা চুক্তি, যে চুক্তির কোনো আইনগত ভিত্তি নেই এবং যে চুক্তির কোনো ইনডেমনিটি নেই।
জুলাই আগস্টের যে বিপ্লবী যারা আছেন তারা আগামীতে যে সকল বিচারের মুখোমুখি হওয়ার আশঙ্কা করছেন, রাষ্ট্রীয় সন্ত্রাসের আশঙ্কা করছেন, কিংবা আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা ইচ্ছে করলে জুলাই বিপ্লবীদেরকে যদি ফাঁসাতে চান, তো সেক্ষেত্রে যে সকল আইনি ফাঁক ফোকর রয়েছে সেই ফাঁক ফোকর বন্ধ করার জন্য তারা প্রথম থেকে জুলাই চার্টারের কথা বলছিল এবং সেই জুলাই চার্টার হবে এরকম একটা চার্টার যা কিনা পুরো সরকার ব্যবস্থাকে পরিবর্তন করে ফেলবে। তারপরে এর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্তৃত্ব এবং ক্ষমতা এককভাবে প্রতিষ্ঠিত হবে, সরকারের যে ধরন এবং প্রকৃতি এটা পাল্টে যাবে, এটি একটা বিপ্লবী সরকার হিসেবে আত্মপ্রকাশ করবে এবং সরকারের যে কোনো সিদ্ধান্তই তখন আইনে পরিণত হবে। তো এরকম যে ডিমান্ড বিপ্লবীদের পক্ষ থেকে, সেটি এই যে জুলাই খসড়া করা হয়েছে, যেটাকে জুলাই চার্টার বলা হচ্ছে, সেটার যে খসড়া, সেই খসড়ার মধ্যে এই কথাগুলো না থাকার কারণে বিপ্লবীরা এটা মানতে চাচ্ছেন না। অন্যদিকে রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু এটা যে খুব বেশি আগ্রহ সহকারে পড়ছেন, দেখছেন, স্বাক্ষর করছেন, এটা যে আসলে কোনো রকম রাজনৈতিক মূল্য, সাংবিধানিক মূল্য বা প্রয়োজনীয়তা রয়েছে, এটা রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে ওইরকম তেমন কিছু দেখিনি। আমি নিজে ব্যক্তিগতভাবে যা কিছু শুনেছি, যতটুকু দেখেছি, এটা মানে আসলে একটা অপ্রয়োজনীয়, মানে যা করা হয়েছে এতে কোনো পক্ষেরই এখানে কোনো পারপাস সার্ভ হবে না। এটা wastage of time, money and energy. এটা হলেও কিছু আসে যায় না, না হলেও কিছু আসে যায় না, এরকম একটা চার্টার তৈরি করা হয়েছে। বাই the way, এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে একটি ধাপ গত 11 মাস ধরে আমরা বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহকর্মী রয়েছেন তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্য, প্রলম্বিত করার জন্য কিংবা পুরো ক্ষমতাটা তাদের কুক্ষিগত করে রাখার জন্য, অ্যাটলিস্ট 5 বছর ক্ষমতায় থাকার জন্য তারা নানা রকম ছলচাতুরি কলাকৌশল করে যাচ্ছেন। কিন্তু গত 15 দিনের যে খবর, সেই 15 দিনের খবর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহকারী রয়েছেন সরকারে, তারা তাদের যে ক্ষমতা, সেই ক্ষমতার ব্যাপ্তিতে ভারসাম্য হারিয়ে ফেলেছেন। যারা মন্ত্রণালয় চালাচ্ছেন, যারা দপ্তর চালাচ্ছেন, কিংবা যে বিষয়গুলো তারা দেখছেন সেই বিষয়গুলোর উপর তাদের যে পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে, এই জিনিসটি এই 2025 সনের জুলাই মাসে এসে আমরা দেখলাম যে একেবারেই নেই। এর আগে আমাদের মনে হতো তারাই চালাচ্ছেন, কিন্তু তারা আরও দীর্ঘমেয়াদে চালাতে চান। আর এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে তারা চালাতে পারছেন না।
এবং তাদের কথা কেউ শুনছেন না, আর তারা কাউকে তাদের কথা শোনাতে বাধ্য করতে পারছেন না। ফলে মন্ত্রণালয়ের ভেতরে বাইরে জেলা প্রশাসন, সচিবালয়, উপজেলা প্রশাসন, এর মধ্যে যে একটা সেতু বন্ধন থাকা দরকার, এটা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে কেউ কারো কথা শুনছে না, দুর্নীতি লাগামহীন হয়ে পড়েছে এবং এই দুর্নীতি একেবারে মানে টপ টু লো, প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে একেবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত পাগলা ঘোড়ার মতো ছুটে চলছে। চাঁদাবাজি, চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, সামাজিক অবক্ষয় থেকে শুরু করে আরও যা কিছু রয়েছে, কোনো কিছুতেই নিয়ন্ত্রণ নেই। সমাজের নিয়ন্ত্রণ নেই, রাষ্ট্রের নেই, সরকারের নেই। ফলে কি হলো, অনেক যারা কন্টেন্ট তৈরি করেন আমাদের মতো, যাদের সমাজে বেশ পরিচিতি রয়েছে এবং দীর্ঘদিন ধরে গত 30-40 বছর ধরে কেউ হয়তো নামকরা সাংবাদিক, কেউ হয়তো নামকরা অর্থনীতিবিদ, তারা এই গত 15 দিন ধরে বলা শুরু করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব নয়। মানে তার পক্ষে একটা নির্বাচন অনুষ্ঠান বা নির্বাচন পরিচালনা করা একেবারে অসম্ভব একটা বিষয়। কথাটা গত 2 সপ্তাহ ধরে দেশের প্রথিতযশা যারা সাংবাদিক, যারা বুদ্ধিজীবী, যারা সেই গত 3 দশক ধরে এদেশের রাজনীতির মাস্টার মাইন্ড, মানে তারা যেদিকে হেলেছেন রাজনীতি ওদিকে হেলেছে, তারা যার পতন চেয়েছেন তার পতন দীর্ঘমেয়াদে হয়েছে, তারা যার উন্নয়ন চেয়েছেন, যাকে হিরো বানাতে চেয়েছেন তারাই হিরো হয়েছেন। তো সেই মানুষগুলো এই আমি যে কথাগুলো বলছি আজকে, যেটা আমি কখনো বলিনি, সে দেখলাম যে তাদের কন্টেন্ট সেই কথাগুলো ফুটে উঠেছে। যেমন আমি তিনজন লোকের নাম বলি। একজন হলো তৃতীয় মাত্রার জিল্লুর রহমান সাহেব। আমি যে শিরোনামটি করেছি